আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমরা যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন থেকে Admission preparation নিচ্ছ বা হচ্ছে এডমিশন টেস্ট দিবা, তাদের জন্য সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে একটা ভালো বই। তো তোমরা যখন Admission preparation নিচ্ছ, হ্যাঁ অনেকে অনেক রকম পরিশ্রম করছো, কেউ আছে হচ্ছে অনেক মেধাবী, কেউ আছে অনেক পরিশ্রমী, কিন্তু তুমি যদি এই মেধাটাকে বা হচ্ছে তোমার পরিশ্রমটাকে একটা সঠিক ওয়েতে বা হচ্ছে একটা সঠিক জায়গায় না দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমার চান্স হওয়ার পসিবিলিটিটা অনেক কম। তো অবশ্যই তোমার হচ্ছে এই যে মানবিক অথবা তুমি যদি বিভাগ পরিবর্তনের স্টুডেন্ট হও বা সায়েন্স বা হচ্ছে কমার্স থেকে যদি তুমি হচ্ছে মানবিকে পরীক্ষা দিতে চাও, সেক্ষেত্রে হচ্ছে তোমার যে ইম্পর্টেন্ট বইটা বা হচ্ছে কোন বইটা পড়লে তুমি সবচেয়ে বেশি ফলপ্রসূ হতে পারো, সেইটা নিয়ে আজকে কিন্তু ওভারঅল তোমাদের পুরো ভিডিওতে কথা বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, তোমাদের হচ্ছে মেইনলি যখন হচ্ছে তোমরা বিভাগ পরিবর্তন অথবা মানবিক থেকে পরীক্ষা দাও, সেক্ষেত্রে তোমাদের মেজর তিনটা সাবজেক্টে পরীক্ষা দিতে হয়। সেটা হচ্ছে বাংলা, তারপরে হচ্ছে তোমাদের প্রথমত দিতে হয় বাংলা, তারপরে হচ্ছে ইংরেজি, বাংলা, ইংলিশ অ্যান্ড লাস্ট যেটা দিতে হয় সেটা হচ্ছে জিকে। ম্যাথ এন্ড আইকিউ থেকে কয়েকটা হালকা বা হচ্ছে আইসিটির কথা যদি বলো, ওগুলো হচ্ছে পরের ব্যাপার, ওগুলো থেকে দুই তিনটা কোশ্চেন আসে, ঠিক আছে? সো এখন কথা হচ্ছে তোমরা যে পরীক্ষাটা দিবে, এই পরীক্ষা তোমার জন্য বাংলার জন্য কোন কোন বইগুলো সবচেয়ে বেশি ভালো হবে মনে রাখবা। বাংলার জন্য তুমি যে বইগুলো পড়তে পারো বা বাজারের সবচেয়ে সেরা বই যেগুলো আছে, প্রথমত আমি যেটার নাম বলবো প্রথম এবং দ্বিতীয় পত্রের জন্য, সেটা হচ্ছে অভিযাত্রী নামের যে বইটা আছে, এই বইটা তুমি ফলো করতে পারো প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য। তো প্রথম কোনটা বললাম অভিযাত্রী। এরপরে যেটা আসে অভিযাত্রীর পরে তুমি হচ্ছে অভিযাত্রীর পরে তারপরে হচ্ছে তোমার ফার্স্ট পেপারের জন্য অবশ্যই অবশ্যই তোমার যে মেইন বইটা আছে, মানে তোমার হচ্ছে এইচএসসির যে টেক্সট বুকটা আছে, এইটা মাস্ট পড়বা। তো এইচএসসি টেক্সট বুকটা আর হচ্ছে তোমার যে গল্প এবং উপন্যাস যেটার ভিতর আছে, গল্প হচ্ছে নাটক আর উপন্যাস মেইনলি যেটার ভিতর আছে নাটক উপন্যাসের যে সহপাঠ বইটা, তারপরে হচ্ছে তোমার অভিযাত্রী বইটা, তারপরে হচ্ছে তোমার ফার্স্ট পেপারের জন্য তোমার টেক্সট বুকটা, ঠিক আছে? এই গেল। আর পাশাপাশি তোমার সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, যেটাকে আমরা মুখস্থ পাঠ বলি বা হচ্ছে মুখস্থ যে পার্টটা আছে, এটার জন্য তুমি হচ্ছে বাজারের তুমি এই বইটা দেখতে পারো, এটিএম নামে একটা বই আছে, একটানা মুখস্থ, এই বইটা তুমি দেখতে পারো, এটা তোমার জন্য ভালো হবে। এছাড়াও পাশাপাশি তোমার হচ্ছে বাংলা বিচিত্রা বই আছে, তারপরে হচ্ছে এছাড়াও তোমার বাজারে হচ্ছে মুখস্থ পাঠ নামে বই আছে, এছাড়াও এরকম অনেক বই আছে। তবে হচ্ছে আমি যে বইগুলো পড়লাম বললাম, এগুলো পড়লেই বা হচ্ছে এগুলো পড়লেই তোমার মোটামুটি ভাবে হয়ে যাবে। এরপর আসলে তুমি হচ্ছে ইংলিশের জন্য কোন বইগুলো পড়তে পারো। এবার ইংলিশের জন্য তুমি মনে রাখবা বাজারে এই যাবৎকালে সর্বকালের শ্রেষ্ঠ যে বইটাকে আমরা সাধারণত ডিফাইন করি বা হচ্ছে বের করি, সেটা হচ্ছে যে মাস্টার নামের একটা বই আছে। কোন বইটার কথা বললাম? মাস্টার। মাস্টার নামে তুমি একটা বই পাবা ইংলিশের, MS master. So master হচ্ছে তুমি এটা 21 সালে, অনেকে ভাবতে পারো যে ভাইয়া 21 সালে শেষ বইটা রয়্যাল এডিশন আসছে, এরপর কিন্তু আর এডিশন আসে না। তো ওটা 21 সালের পুরান বই না, ওটা রয়্যাল এডিশন 21 সালে, এরপর আর কোনো হচ্ছে এডিশন আসে না। তো হচ্ছে তুমি সবুজ কালারের একটা বই তুমি হচ্ছে বাজারে পাবা, মাস্টার নামের বইটা। এর পাশাপাশি তুমি হচ্ছে ইংরেজির যে তোমার ফার্স্ট পেপার বইটা আছে, ফার্স্ট পেপার বইয়ের যে টেক্সট বুকটা আছে, এই টেক্সট বুকটা তুমি ফলো করো। কিন্তু এখান থেকে তোমার হচ্ছে তোমার ওয়ার্ড মিনিং গুলো খুব ভালোভাবে জানা থাকতে হবে।
কয়েকটা ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে তোমার কবিতা থেকে তোমার হচ্ছে সিমিলি, মেটাফোর এরকম টাইপের যে কোশ্চেন গুলো করে, তো কবিতাগুলো একটু ভালোভাবে দেখবা। ঢাকা বিশ্ববিদ্যালয় বলো বা হচ্ছে Rajshahi University, bup, এগুলো যেগুলো ইউনিভার্সিটি আছে, জাহাঙ্গীরনগর হচ্ছে চট্টগ্রাম, তারপরে gst বলো, এগুলোতে হচ্ছে তোমার যে কোশ্চেন গুলো আসতে পারে সেগুলো হচ্ছে তোমার ফার্স্ট পেপার থেকে তুমি একটু কালেক্ট করে পড়ে নেবে, ঠিক আছে? তোমার ফার্স্ট পেপার এই গেল মাস্টার, আর হচ্ছে ফার্স্ট পেপার তোমার এখান থেকে বললে হবে। আর ভোকাবুলারিটা বা হচ্ছে তোমার যে ইয়া পার্টটা আছে, মুখস্থের যে পার্টটা আছে, তোমার হচ্ছে ধরো ইডিয়ম এন্ড ফ্রেজ, তারপরে হচ্ছে মানে মেমোরাইজিং পার্ট যেটা আছে, এটাও তুমি মাস্টার থেকে কমপ্লিট করতে পারবা। তো মাস্টার গেল, তারপরে টেক্সট বুক গেল, এরপর জিকে। এখন জিকের জন্য বাজারে তুমি অনেক বই পাবা। এখন অনেক কোশ্চেন আসে যে ভাইয়া জিকের জন্য আমি কোন বইটা ফলো করবো বা জিকের জন্য আমি কোন বইটা পড়তে পারি, তাই না? জিকের জন্য এত হাজার হাজার বই আছে, মনে রাখবা জিকের জন্য তুমি হচ্ছে, আমি তোমাকে কয়েকটা নাম বলি, তোমার যেটা পছন্দ হয় এটা তুমি ইয়া করতে পারো। তোমার হচ্ছে MP3 নামের বই আছে, যেটা সাধারণত বিসিএস এর জন্য পড়া হয়। তারপরে হচ্ছে তোমার জুবাইর জিকে পাবা, তারপরে হচ্ছে খন্দকার জিকে, এই তিনটা বই তুমি হচ্ছে মোস্ট ইয়া পাইতে পারো। তারপরে একটা আছে মিহির জিকে। এখন কথা হচ্ছে এই চারটা বই তুমি কোনটা কালেক্ট করতে পারো। তুমি খন্দকার জিকে অথবা হচ্ছে জুবাইর জিকে পড়লে I guess তোমার জন্য বেটার হয়, জুবাইর জিকে অথবা খন্দকার জিকে, যেহেতু MP3 বইটা অনেক বেশি বড়, যদি পড়তে পারো MP3 তো ভালো, বাট কথা হচ্ছে যদি না পড়তে পারো সেক্ষেত্রে জুবাইর অথবা খন্দকার বা হচ্ছে মিহির, তিনটার প্রাইস কাছাকাছি, বাট জুবাইরটা একটু বেশি পড়া হয় বা হচ্ছে বেশি ফলো করে মানুষ। ওকে, সো এই ছিল ওভারঅল তোমার তিনটা বইয়ের বুক লিস্ট। এই বইগুলো পড়লে তোমার মোটামুটি হয়ে যাচ্ছে। এর পাশাপাশি তুমি হচ্ছে অবশ্যই অবশ্যই যেটা লাস্ট বা হচ্ছে তোমার শুরুতে যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে তোমার একটা ভালো কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? এখন কোশ্চেন আসতে পারে যে ভাইয়া কোশ্চেন ব্যাংকের জন্য কোন বইটা ফলো করব। কোশ্চেন ব্যাংকের জন্য তুমি হচ্ছে অবশ্যই এক একটা ইউনিভার্সিটির জন্য না এক একটা ভালো হয়, ঠিক আছে? সেক্ষেত্রে হচ্ছে তুমি পানকড়ি আছে, তারপরে হচ্ছে তোমার জয়কলি আছে, এগুলোর যে কোনো একটা দেখতে পারো। জয়কলিটা দেখলেও তুমি হবে, পানকড়িটা দেখলেও হয়, বা হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটি তোমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য যদি প্রিপারেশন হয় সেক্ষেত্রে সংসপ্তক দেখলেও হয়। সো এই আর কি, এই মোটামুটি ওভারঅল ছিল। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা এই তিনটা বইয়ের বাইরে, সেটা হচ্ছে তুমি অবশ্যই অবশ্যই এই জিনিসটা ফলো করবে, সেটা হচ্ছে BCS question bank. BCS question bank এই জায়গাটা বা হচ্ছে এই কোশ্চেন ব্যাংক থেকে তুমি বাংলা ইংলিশ জিকের যে পার্টটা আছে এটা মাস্ট দেখবা, ঠিক আছে? কারণ হচ্ছে বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে বা হচ্ছে বিসিএস কোশ্চেন থেকে কিন্তু অনেক কোশ্চেন অনেক সময় অনেক ইউনিভার্সিটিতে রিপিট হয়। সো এই কোশ্চেন ব্যাংকটা অবশ্যই সুন্দরভাবে কালেক্ট করার, প্রফেসরস এর যে বিসিএস কোশ্চেন ব্যাংক আছে এটা কালেক্ট করার ট্রাই করবা। পাশাপাশি তোমার ওভারঅল সুন্দরভাবে প্রিপারেশনটা গোছানোর জন্য জিকে তে একটা হচ্ছে এক্সট্রা জিনিস দরকার পড়ে, তোমরা জানো, সেটা হচ্ছে যে তোমার রিসেন্ট পার্টটা খুব ভালো করে পড়তে হয়, বা হচ্ছে রিসেন্ট জিকে নামে একটা পার্ট হয়, বা জিকে তে দুইটা পার্ট হয়, একটা হচ্ছে মৌলিক বা হচ্ছে মেইন জিকে যেটা, সেটা হচ্ছে তোমার বই থেকে পাবা, আর হচ্ছে রিসেন্টের জন্য তুমি হচ্ছে জুবাইরস ক্যাপসুল, তারপরে হচ্ছে তোমার আরো অনেক ধরনের, তারপর সাম্প্রতিক যে ইয়াগুলো আছে, তারপরে হচ্ছে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স, এগুলো থেকে তুমি পড়াশোনা বা পড়তে পারো চাইলে। আর লাস্ট যেটা আসে জিকের জন্য আরেকটা আছে, সেটা হচ্ছে তোমার gst তে একটা পার্ট থেকে কোশ্চেন হয়, সেটা হচ্ছে তোমার মৌলিক জিকে। তোমার মৌলিক জিকে থেকে একটা কিন্তু কোশ্চেন হয়। এই যে এখন এই মৌলিক জিকে আছে, এই মৌলিক জিকের জন্য তুমি কোন বই পড়তে পারো? মৌলিক জিকের জন্য বাজারে অনেক রকমের বই আছে। মেইনলি তোমার যে এইচএসসি টেক্সট বুকের যে হাইলাইটেড পার্ট গুলো আছে না, এইচএসসি টেক্সট বুকের যে হাইলাইটেড পার্ট গুলো, এই যে প্যারাগুলো দেওয়া থাকে না একটা ইয়া শুরু করার আগে, তো ওইগুলা মেইনলি ইম্পর্টেন্ট হয়। কিন্তু তুমি যদি বই কালেক্ট করতে চাও সেক্ষেত্রে হচ্ছে জুবাইর স্যার মৌলিক জিকে আছে, আর অন্যান্য সবাইরই হচ্ছে মৌলিক জিকে আছে, এগুলো তুমি যে কোনো একটা কালেক্ট করে gst এর জন্য চাইলে পড়তে পারো। সো এই ছিল ওভারঅল তোমার হচ্ছে মানবিক আর হচ্ছে বিভাগ পরিবর্তনে যারা আছে তাদের জন্য বই। এরপরে হচ্ছে তোমার জন্য প্রিপারেশনটা গুছানোর জন্য কোনো রকমের মেন্টরশিপ বা হচ্ছে তোমার যদি মনে হয় যে কোনো রকমের ভাইয়ার হেল্প প্রয়োজন, একটা কোর্স করবা, যে কোর্সে আমাদের একটা কোর্স চালু আছে তোমাদের হচ্ছে ব্যাচের জন্য, সেই কোর্সের ভিতরে তুমি হচ্ছে লাইভ ক্লাস তোমার অর্থাৎ হচ্ছে 5 থেকে 6টা তুমি এক সপ্তাহে ক্লাস পাবা। সেক্ষেত্রে তারপরে হচ্ছে তোমার একটা রুটিন করে দেওয়া হবে তুমি কোন রুটিনে পড়তে পারো। তারপরে হচ্ছে তোমার ইয়াটা পাবা, এক্সামটা পাবা, তোমার হচ্ছে ক্লাসের পর ওই ক্লাসের উপরে তুমি কতটুকু শিখতে পেরেছো তার উপরে একটা এক্সাম হবে, তারপরে এক্সামের সলভ ক্লাসও তোমাকে কিন্তু দেওয়া হবে। তুমি চাইলে এই কোর্সটা তুমি কিন্তু করতে পারো। আর এর পাশাপাশি হচ্ছে একটা জিনিস পাবো, সেটা হচ্ছে একটা প্রপার মেন্টরশিপ, বা হচ্ছে কিভাবে তোমার মেন্টাল হেলথটাকে ঠিক রাখতে পারো, কিভাবে তুমি কোন পথে আগাইলে চান্সটা তোমার নিশ্চিত, সেটা কিন্তু একজন টপার বা হচ্ছে আমি নিজেই কিন্তু তোমাদেরকে সেই গাইডলাইনটা দিব ইনশাল্লাহ। তো এখন যদি ভর্তি হয় অবশ্যই তুমি হচ্ছে মোটামুটি ভাবে 1500 থেকে 2000 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাবে। সো যদি ভর্তি হতে চাও সেক্ষেত্রে লিঙ্ক দেওয়া থাকবে আমার পার্সোনাল আইডি কমেন্ট বক্সে অথবা হচ্ছে তোমার ইয়েতে পেয়ে যাবে, কি জন্য বলো ডিসক্রিপশন বক্সের ভিতরে পেয়ে যাবে, ঠিক আছে? সো আজ এই পর্যন্তই, লাইক করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো।